উইথড্রয়ালে ক্লিক করে দেওয়ার পর দেখেন লেখা উঠছে withdraw request send successfully, withdraw হয়ে গেছে। তো ব্যাকে প্রেস করবেন, ব্যালেন্সও কেটে নিয়েছি, তো উইথড্র দিয়েছি 9টা 1-এ, দেখি কয় মিনিটে পেমেন্ট। এই যে দেখুন এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি 150 টাকা উঠে দিলাম, ওই টাকা সরাসরি আমার বিকাশে আমি পেমেন্ট পেয়ে গেছি। সুপার দেখুন নোটিফিকেশন বাটন দিচ্ছি, অফিসের টাকা 150 টাকা এবং রেফারেন্স এখানে লেখা আছে, এসএমএস উপরটা ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আমি উইথড্র দিয়েছি মনে করেন 9টা 1-এ 9টা 2 পেমেন্ট পাইছি, রিসিভ টাকা 150 টাকা এবং রেফারেন্সে লেখা আছে। আপনি মোবাইল দিয়ে অনলাইন থেকে আয় করতে পারবেন। তো এরকম একটা বিশ্বস্ত এবং খুবই ট্রাস্টেড একটা ওয়েবসাইট নিয়ে চলে আসলাম। এই ওয়েবসাইটটা একদম সরকার অনুমোদিত একটি ওয়েবসাইট। এখন হচ্ছে এই ওয়েবসাইটটা কিভাবে খুঁজে পাবেন, এখান থেকে প্রতিদিন 500-1000 টাকা ইনকাম করে আপনার বিকাশ নগদ রকেটে নিতে পারবেন। তো এই ওয়েবসাইটটি খুঁজে পাওয়ার জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনটা ব্রাউজার ওপেন করবেন সাথে সাথে পেয়ে যাবেন, অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে সেখানে আমি ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে আসবেন। তারপর একটা অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে এরকম চলে আসবে। শুরুতে হচ্ছে আপনার ফুল নেম বসাবেন, মোবাইল নাম্বার দিবেন এবং এখানে হচ্ছে আপনি 8 সংখ্যাটা পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। তো আমি এগুলো বসানি। তো ফার্স্ট অফ অল আপনি পরে এখানে নাম লিখে দিবেন এবং মোবাইল নাম্বার দিবেন এবং এখানে 8 সংখ্যাটা পাসওয়ার্ড দিয়ে এখানে রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো আমরা লাইভে একটা অ্যাকাউন্ট করলাম এবং অ্যাকাউন্ট করার পর সেভে ক্লিক করে পাসওয়ার্ডটা সেভ করে নিচ্ছি এবং অ্যাকাউন্ট করলে 100 টাকার মতো বোনাস পাবেন, যেটা আমরা পেয়েছি। আর এখানে মূলত বোনাস অফার চলতে আছে, দেখেন যে 2000 টাকা ডিপোজিট করলে আপনি 1000 টাকা বোনাস পাবেন, আর 5000 করলে 5000 টাকা বোনাস সাথে সাথে, ঠিক আছে। তো যাই হোক, আপনি এখানে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন, পার দেখার জন্য 100 টাকা করে ইনকাম করতে পারবেন। তো দেন এর জন্য প্যাকেজ কি প্ল্যান অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে অনেকগুলো প্ল্যান পাবেন। শুরুতে হচ্ছে মনে করেন এখানে বেসিক 500 দিয়ে পারচেস করলে 300 টাকা ইনকাম, ডায়মন্ড 1000 দিয়ে পারচেস করলে 600 টাকা ইনকাম, বিপি 1 রয়েছে 2000 দিয়ে পারচেস করলে 1200 টাকা ইনকাম, বিপি 2 রয়েছে 3000 দিয়ে পারচেস করলে 2000 টাকা ইনকাম। তারপর এখানে বিপি 3 রয়েছে 5000 দিয়ে পারচেস করলে 3000 টাকা ইনকাম, বিপি 4 10,000 দিয়ে পারচেস করলে 6000 টাকা ইনকাম। এবং এখানে ভিআইপি 5 রয়েছে, এটা 15,000 দিয়ে পারচেস করলে ডেলি 9000 টাকা ইনকাম। ভিআইপি 6 রয়েছে 10,000 দিয়ে কি কত মনে করেন 20,000 দিয়ে পারচেস করলে 15,000 টাকা ইনকাম, ঠিক আছে। এবং ভিআইপি কত রয়েছে মনে করেন 7 রয়েছে 25,000 দিয়ে পারচেস করলে 20,000 টাকা ইনকাম আর, ঠিক আছে। তো আমি নিজে করবো কোনটা, এখান থেকে জাস্ট এই যে ভিআইপি 1 এটা 2000 টাকা দিয়ে পারচেস করবো, আর এই প্ল্যানটা বাই করলে সাথে সাথে আপনি 1000 টাকা বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। 1000 টাকা এই প্ল্যানটা বাই করলে আপনি একদম ইনস্ট্যান্ট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখান থেকে এই যে ভিআইপি 3টা এটাও বাই করলে আপনি 5000 টাকা বোনাস পেয়ে যাবেন, 5000 টাকা দিয়ে করলে। তো আমি করবো কোনটা, এই যে ভিআইপি 1 এটা আমি 2000 টাকা দিয়ে করবো এবং আমি 1000 টাকা বোনাস পাবো আর 1200 টাকা ইনকাম হবে, ঠিক আছে। এই প্ল্যানটা আপনাদের সামনে এখন আমি লাইভে বাই করবো, ঠিক আছে। তো এই জন্য ব্যাগে প্রেস করবেন, তারপর ডিপোজিটে ক্লিক করে দেবেন। ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এরকম চলে আসবে। এখানে জাস্ট আপনি ইয়া কি বিকাশ নগদ রকেটে করতে পারবেন। তো আমি বিকাশ করবো এবং অ্যামাউন্ট 2000 টাকা বসে নিচ্ছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট বাটন আছে, নেক্সটে ক্লিক করবেন।
তারপরে এখানে একটা পার্সোনাল বিকাশ নাম্বার তারা দিয়ে দিয়েছে, নাম্বারটা আপনি কপি করে নেবেন, কপি করে নিয়ে বিকাশ অ্যাপে চলে যাবেন। তো পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকবেন, তারপর হচ্ছে সেন্ড মানিতে ক্লিক করে দিবেন, তারপর হচ্ছে এখানে নাম্বারটা পেস্ট করবেন, ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করে আবার ক্লিক করবেন, অ্যামাউন্ট বসাই দিবেন। তো আমি এখানে 2000 টাকা বসে নিচ্ছি। তারপরে এতে ক্লিক করে বিকাশে পিন বসে, বিকাশে পিন বসে আর বাটনে ক্লিক করে tap and hold for send মানিতে click করবেন, সেন্ড মানি হয়ে যাবে। এবার এখান থেকে ট্রানজেকশন এটা কপি করে নিয়ে ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে আসার পর নিচে আপনি ট্রানজেকশন এটা পেস্ট করবেন এবং এখান থেকে হচ্ছে আপনার বিকাশ পার্সোনাল নাম্বারটা লিখে দিবেন, যে নাম্বার থেকে আপনি টাকাটা পাঠাইছেন, ঠিক আছে। তো আমি আমারটা লিখে দিচ্ছি। তারপর নিচে দেখতে পারতেছেন লেখা আছে অ্যাড ডিপোজিট, এখানে একটা ক্লিক করবেন। তারপর দেখেন লেখা হচ্ছে you have deposit request has been taken, request দেওয়া হয়ে গেছে, ব্যাকে প্রেস করবেন এবং ব্যালেন্স এখান থেকে কিন্তু দেখতে পারবেন 1 থেকে 5 মিনিট আপনার বোনাসের টাকা সহকারে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো গাইস এই যে দেখেন আমাদের ব্যালেন্স কিন্তু 2000 টাকা ডিপোজিট করছি, 1000 টাকা বোনাস পেয়ে গেছি, 3000 টাকা, আর অ্যাকাউন্ট করার বোনাস 100 টাকা, টোটাল 3100 দেখাচ্ছে। এবার আমি প্ল্যান কিনবো, প্ল্যানে ক্লিক করে দিচ্ছি এবং হচ্ছে আপনি যেটা কিনবেন, তো আমি এখান থেকে VIP ওয়ানটা 2000 টাকা দিয়ে করবো, বাই নাও অপশনে ক্লিক করে দিয়ে আবার বাই নাওতে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখেন লেখা হচ্ছে you have subscribe to the plan successfully, এটা বাই করে ফেলছি, ব্যাকে প্রেস করবেন এবং ব্যালেন্স আমাদের 2000 টাকা কেটে দিয়েছে, 1100 টাকা রয়েছে। তো এখন আপনি অ্যাড দেখে ইনকাম করার জন্য জাস্ট এখান থেকে মাই ট্যাক্সে ক্লিক করে দিবেন এবং এখানে কাজগুলো পেয়ে যাবেন। পার কাজে 100 টাকা করে এখানে আপনি ভিউ অ্যাডসে ক্লিক করবেন, দেন একটা পেজ নিয়ে আসবে এবং এই পেজে আমি 100% পর্যন্ত ওয়েট করে নিচ্ছি, ঠিক আছে। আপনি 100% পর্যন্ত ওয়েট করে নেবেন এবং এখানে একটা অ্যান্সার পাবেন 2 + 2 কথা, আমরা যদি 4 হয় 4 বসিয়ে দিলাম এবং তারপর হচ্ছে কনফার্মে ক্লিক করে দেবেন এবং দেখেন তারপর লেখা আছে successful view this is ad. তো আমাদের একটা দেখার কাজ শেষ, আবার ব্যাগে প্রেস করে নিচ্ছি এবং একটা অ্যাডে কিন্তু 100 টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। সেভাবে আপনি মাই ট্যাক্সে ক্লিক করবেন, দেন বাকি কাজগুলো এনিমে করে নেবেন। তো আমি বাকি করে নিচ্ছি। তো ফাইনালি আমাদের বাকি কাজগুলো করা শেষ, সেখানে আপনি 12টা কাজ পাবেন, 12টা কাজে 1200 টাকা ইনকাম হবে। আমারটা আমার করা শেষ, ব্যাগে প্রেস করবেন, 12টা কাজে 1200 অ্যাড হয়েছে এবং আগে ছিল 1100, টোটাল 2300 দেখাচ্ছে। এটা উইথড্র দিবে, এর জন্য উইথড্রলে ক্লিক করে দিবেন এবং উইথড্রলে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এরকম চলে আসবে। এখানে আপনি সেলার গেটের দিকে ক্লিক করবেন, এখানে বিকাশ নগদে উইথড্র দিতে পারবেন। তো আমি বিকাশে দিব, এখানে আমার পার্সোনাল বিকাশ নাম্বারটা লিখে দিচ্ছি, তো আপনি আপনারটা লিখে দিবেন। এবং এখানে হচ্ছে অ্যামাউন্ট আমি উইথড্র দিব 2300 টাকা, বোনাসের টাকা সহকারে ওটা লিখে দিলাম, ঠিক আছে। আর মিনিমাম উইথড্র হচ্ছে এখানে অনলি 500 টাকা, ঠিক আছে। তো এবার হচ্ছে আমি এখান থেকে উইথড্রলে ক্লিক করে দিচ্ছি এবং উইথড্রলে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা হচ্ছে উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুলি উইথড্র হয়ে গেছে। তো ব্যাকে প্রেস করবেন, ব্যালেন্স কেটে নিচ্ছি, তো মধ্যে দিচ্ছি 9টা 1 দেখি কয় মিনিটে পেমেন্ট। এই যে দেখুন এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি 150 টাকা উইথড্র দিলাম, ওই টাকা সরাসরি আমার বিকাশে আমি পেমেন্ট পেয়ে গেছি। সুপার দেখুন নোটিফিকেশন বাটন দিচ্ছি, অফিসের টাকা 2300 টাকা এবং রেফারেন্স এখানে লাইন পেয়েছি, তো SMS উপরটা ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আমি উইথড্র দিয়েছি মনে করেন 9টা 1 9টা 2 পেমেন্ট পেয়েছি, রিসিপ্ট টাকা 2300 টাকা এবং রেফারেন্সে লেখা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, প্রত্যেকে ভালো থাকবেন এন্ড খোদা হাফেজ।